নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই দেশের দুর্ভাগ্য এমনই যে এই দেশের প্রধানমন্ত্রী যেহেতু narendra modi রয়েছে, তাই বিশ্বের যে কোনো প্রান্তে এই দেশের বদনাম হলেই সবার আগে এই দেশের মোদি বিরোধীরা চিৎকার করে বলে মোদির জন্য দেশের বদনাম। তাই যে দেশ বলছে, যে দেশ ভারতের বিরুদ্ধে কথা বলছে, তার বিরুদ্ধে না গিয়ে মোদির বিরুদ্ধে যাওয়ার জন্য সেই দেশকে সাপোর্ট করে দেয়। ফলত গোটা বিশ্বের কাছে দেশবাসী হিসেবে আমাদের মাথা নিচু হয়। কিন্তু যখন এই দেশের প্রধানমন্ত্রী একের পর এক পদক্ষেপ নেয় এবং তারপর দেশ যখন সগৌরবে মাথা তুলে দাঁড়ায়, তখন কিন্তু এই সমস্ত বিরোধী লোকেরা বলে দেশের উন্নতি হচ্ছে, এটা হতোই, এটা হতেই পারে। কিন্তু বিদেশের মাটিতে যখন একের পর এক পট পরিবর্তন হয়, একের পর এক মানুষ সরতে শুরু করে, তখন কিন্তু বলতেই হয় যে মোদির সঙ্গে পাঙ্গা নিলে টিকবে না কেউই। এরপর একের পর এক সরে যাচ্ছে সবাই। এরপর কি ইউনূসের পালা? কেন বলছি, কি জন্য বলছি, সবটা জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই দেশের প্রধানমন্ত্রী narendra modi, যাকে এই দেশের মাটিতে শুধুমাত্র বিরাট বড় কোনো নেতার বাড়ি থেকে উঠে আসেননি বলে বারবার তাকে ছোট করার চেষ্টা করা হয়। ব্লু আইজ নয়, সেই পরিবার থেকে উঠে আসেনি, তাই মোদিকে ছোট করো। গান্ধী পরিবারের, এই গান্ধী মানেই রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, এরা, এদের বেশ কিছু লোক, কংগ্রেস, সবাই, এমনকি অনেকেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত দেশের প্রধানমন্ত্রীকে নানা কায়দায় নানাভাবে ছোট করেছেন। কেমন দেখতে, কিম্মত কিমাকার, এসব তো শুনেছি আমরা। সেই প্রধানমন্ত্রী narendra modi কে কখনো চাওলা, কখনো অন্য কিছু বলে ছোট করা হয়। সেই প্রধানমন্ত্রীকে ছোট করার চেষ্টা করা হয় তখনই যখন কোনো দেশে ভারতবর্ষ সম্বন্ধে কিছু বিবৃতি দেওয়া হয়, তখনই এই দেশের বিরোধীরা একত্রিত হয়ে বলে, দেখো মোদির জন্য আজকে আমাদের বদনাম, বলে দেশকে ছোট করে দেয়। একবারও ভাবে না, সবাইকে সমবেতভাবে বলতে হবে আপনারা ভুল করছেন, এই দেশ আমাদের, আমাদের দেশের লোকেরা যা করছে সেটাই ঠিক, বলে না। হ্যাঁ, আমি বলছি Justin Trudo, Canada র প্রধানমন্ত্রী Justin Trudo যখন ভারতবর্ষকে বলেছিল, বদনাম করেছিল, যখন ভারতবর্ষকে বলেছিল যে ভারতবর্ষ সেখানকার খালিস্তানি উগ্রপন্থীকে মারাচ্ছে আননোন মেনকে দিয়ে, বারবার তারা বলেছে, আর তখন কিন্তু এই দেশের বিভিন্ন লোক ভারতবর্ষকে বদনাম করার চিন্তা করেছে শুধুমাত্র Justin ট্রুডোর পাশে গিয়ে। খালিস্তানি যারা উগ্রপন্থী, যারা দেশটাকে টুকরো করতে চায়, তাদের সমর্থন যেন প্রকারান্তরে করে ফেলেছিল Justin Trudo, এবং তার সমর্থনে যেন কোথাও এই দেশের বিভিন্ন বিরোধী দলগুলো সমর্থন করে ফেলছিল।
আপনারা জানেন সেই Justin Trudo যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi কে বারংবার বারংবার ইন্টারন্যাশনালি বিভিন্ন জায়গায় বদনাম করার চেষ্টা করেছে, আমেরিকার জো বাইডেনের পাশে গিয়ে যখন বলেছে যে এই narendra modi র জন্য বা এই ভারতবর্ষই বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষকে মারাচ্ছে, তারা খালিস্তানি নির্জরকে শুরু করে সবাইকে মেরেছে শুধুমাত্র ভারতের লোকেরা, এটা Canada বলেছিল, Canada র এই প্রধানমন্ত্রী Justin Trudo বলেছিল। তখন কিন্তু এই দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেছিল, ঠিকই তো বলেছে, এটা কেন করছে, এই কোথায় যাচ্ছে, এটা কি ডিপ্লোমেসি, এই ডিপ্লোমেসি করলে ভারতবর্ষ আজকে কোথায় যাবে, মোদির চিন্তা ভাবনা কত নিচে। আবার দেখুন বাংলাদেশে কিছু হলে আমাদের দেশের বহু লোক বলে মোদি কেন কিছু করছে না, করলে দোষ, না করলে দোষ, না করেও বদনাম হতে হয়, করলে আরো বদনাম হবে। যাই হোক, ফিরে আসে আসল কথায়। মোদিজির বিরুদ্ধে Justin Trudo সবচেয়ে বেশি চেঁচিয়েছে, আর তখনই breaking news হিসেবে সামনে আসে যে Justin Trudo এবার পদত্যাগ করতে চাইছেন। শুনুন,
I intend to resign as party leader, as Prime Minister, after the party selects its next leader through a robust, nationwide, competitive process. Last night, I asked the president of the Liberal Party to begin that process. This country deserves a real choice in the next election, and it has become clear to me that if I'm having to fight internal battles, I cannot be the best option in that election. Mes chers amis, comme vous savez, je suis un fighter.
শুনলেন, Justin Trudo কিন্তু পদত্যাগ করছেন। অনেকেই বলছেন যেই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প 10 তারিখে ক্ষমতায় নেবে তার আগেই Justin Trudo পালালো, তাই কি নাকি অন্য কোনো কিছু? দেখুন, যে মোদিকে বদনাম করেছিল সবচেয়ে বেশি Justin Trudo, সে যখন চলে যায়, বলতে তো পারি আমরা যে জাস্টিন ট্রুডোকে সরিয়ে দেওয়া হলো। ভারতবর্ষের বিরুদ্ধে যারা গেছে, বা সোজা বাংলা কথা বলতে গেলে বলতে হয় যে মোদির বিরুদ্ধে যারা গেছে তারা কি টিকছে? এই প্রশ্নটা আজকে কিন্তু উঠছে। কেন উঠছে জানেন? আজকে ভারতবর্ষ সেই জায়গায় আছে, ভারতবর্ষের সম্পর্ক যে জায়গায় আছে, ভারতবর্ষ আন্তর্জাতিক স্তরে যে জায়গায় আছে, বিশ্বের প্রতিটা তাবড় তাবড় দেশ চাইছে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে। যারা রাখছে না, যারা শুধুমাত্র রাজনৈতিক ফায়দার জন্য এই দেশের প্রধানমন্ত্রীকে বদলে দেওয়ার চিন্তা করেছিল, তারা সবাই একের পর এক সরে যাচ্ছে রাজনীতির মানচিত্র থেকে। বিশ্বাস হচ্ছে না? একের পর এক বলে দিচ্ছি আমি আপনাদের। পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল কে? ইমরান খান, মনে আছে নিশ্চয়ই। বেশ সুন্দর সম্পর্ক ছিল ভারতের সঙ্গে, মোদিজি গিয়েছিল, ইমরান খানের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। হঠাৎ করে ইমরান খানের মাথার মধ্যে খটকে গেল, জানে এই আসছে ভারতের বর্ষের ইলেকশন আসছে, তার আগে মোদি বিরোধিতা আমাকে করতে হবে। তাই মোদি বিরোধিতা করার জন্য, মোদির নামে বদনাম করার জন্য ইমরান খান কিন্তু পাকিস্তানের বুকে এমন কথা বলতে শুরু করলো যে মোদির জন্য কাশ্মীরে, জম্মু কাশ্মীর, কাশ্মীর সেক্টরে পুরোটাতে টেরোরিজম বাড়ছে। আর এই কথা বলার পরে আমরা দেখলাম যে এই দেশের বহু লোক কংগ্রেসের অনেকজনকে শোনা গেছিল আওয়াজ তুলতে যে ঠিকই তো, কিন্তু কেউ বলেনি সেভাবে ইমরান খানের সাহস কি করে হলো বলার জন্য। আমরা দেখলাম, কিন্তু তারপরে দেখুন কি অদ্ভুতভাবে, বলতে পারেন দৈবাদ, পাল্টে গেল ইমরান খানের ভাগ্য। ইমরান খানের পদচ্যুত ইমরান খান চলে গেল, পথ চলে গেল, ইমরান খান এখন জেলে। যে ইমরান খান এত বড় বড় ডায়লগ মারতো, সেই ইমরান খান এখন কোথায় আছে? জেলে আছে, বাঁচতে চাইছে, আমাকে বাঁচাও, আমাকে বের করো। কিন্তু ইমরান খান আর বলতে পারছে না। দেখুন, সেই ঘটনা নিয়ে কেউ বলবে না যে মোদি করেছিল বলে, কিন্তু আননোন ম্যান কাউকে ঠুকলেই বলে এ মোদি করাচ্ছে। আসি অন্য প্রসঙ্গে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ, ভালোই চলছিল সবকিছু, হঠাৎ করে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে কাশ্মীর প্রসঙ্গ তুলে নিয়ে ভারতকে বদনাম করার জন্য, প্রকারান্তরে মোদিকে বদনাম করার জন্য বলল ভারত ওইখানে মানে কাশ্মীরে ঢুকে পড়ছে এবং ঢুকে পড়ছে এবং শুধু না দখল করে নিচ্ছে জায়গা। কি লাভ হলো? হঠাৎ করে বদনাম হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে আমাদের দেশে বহু নেতাই বলতে শুরু করলো, এই দেখো আজকে ইউএনএতে গিয়ে ভারতের বদনাম হয়ে গেল, এইরকম একটা লোক, এইরকম একটা নেতা, এইরকম একটা প্রধানমন্ত্রী রয়েছে বলে। আপনারা শুনেছেন? আজ তারপর কি হলো? তারপর দেখলাম আমরা এই মাহাথির মোহাম্মদ আর সে ক্ষমতায় নেই, ক্ষমতা থেকে কোথায় যেন হারিয়ে গেল, গায়েব। অবাক হয়ে গেলাম আমরা, কোথায় মালয়েশিয়া, কোথায় ভারতবর্ষ, কোথায় পাকিস্তানে বসে কি বলছে, কোথায় ভারতবর্ষ, কোথায় Justin Trudo, কোথায় ভারতবর্ষ। কেমন যেন পালা বদল চারিদিকে চলছে। এরপর আপনি দেখুন, খুব ভালো করে খেয়াল করবেন, মধ্যখানে খুব উঠেছিল মালদ্বীপ, India out China in, মনে আছে নিশ্চয়ই, মোহাম্মদ মুইজ্জু, ঠিক বলছি তো? মোহাম্মদ মুইজ্জু সেই কথাগুলো মনে আছে, India আউট চায়না ইন। খুব লাফালো, খুব লাফালো। যেহেতু লাক্ষাদ্বীপ নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi বসেছিলেন এবং লাক্ষাদ্বীপকে তিনি প্রমোট করেছিলেন, তাই মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর কিন্তু বুক ফেটে যাচ্ছিল। মোহাম্মদ মুইজ্জুর বুক ফাটার সঙ্গে সঙ্গে সে কিন্তু বলা শুরু করেছিল, out India China in, out India China in. এ অনেকদিন চললো, কিন্তু তারপরে টায় টায় ফুস, সব শেষ। এখন যে জায়গায় রয়েছে ইকোনমিক্যালি, ভারতবর্ষের সাহায্য ছাড়া তারা চলছে না। আজ ভারতবর্ষে কিন্তু আবারও ওই মালদ্বীপের সিকিউরিটি জায়গাটা আবার ভারতবর্ষ দেখছে। অর্থাৎ ভারতবর্ষকে বাদ দিয়ে কিন্তু চলছে না। আরো একজন আছে, আরো একজন আপনাদের মনে আছে নিশ্চয়ই, জর্জ সরোস, যার কথা আমি বারবার বলি, যার লক্ষ্যই হচ্ছে যেভাবেই হোক রাহুল গান্ধীকে খাড়া করো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে দাও। চেষ্টা দারুণ করেছে, যেভাবে শেখ হাসিনাকে সরানো হয়েছে একইভাবে জর্জ সরোস চেষ্টা করেছে ভারতবর্ষের বুকে ঘুঁটি সাজানো। প্রচুর টাকা ঢেলেছে, প্রচুর টাকা। যার মানে বসে থাকা এক ইউটিউবার আছে, সে কিন্তু লাগাতার ভিডিও ছেড়েছে।
খালি বদনাম করেছে মোদির, খালি বদনাম করেছে মোদির। এই দেশের খাটাখাট খাটাখাট বলে রাহুল গান্ধী নেমেছিল, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেমেছিল, সবাই যেন একজোট বেঁধে নেমেছিল, আর পেছনে কলকাঠি নাড়ছিল বলে সবাই অভিযোগ করে জর্জ সোরসকে। জর্জ সোরস চেয়েছিল বাংলাদেশের পালাবদল করতে, একইভাবে চেয়েছিল মোদিকে হাঁটাতে, কিন্তু দেখা গেল সমস্ত কিছুকে ধূলিসাৎ করে দিয়ে ভারতের জনগণ, মানে আপনার আমার মতো লোকেরা সবাই মিলে চাইলাম না মোদিজির হাতে আমরা সেফ আছি, তাই মোদিজি রয়ে গেলেন। কিন্তু জো বাইডেন, জো বাইডেন শেষ। শুধু জো বাইডেন নয়, ভারত বিরোধী যারা যারা ছিল তারা সবাই একের পর এক সরে যাচ্ছে। আপনি ইতিহাসের মানচিত্র করে দেখুন, ভারতবর্ষের সঙ্গে যারা যারা টক্কর নিয়েছে তারা আজকে আর কেউ নেই। মানে তারা যারা মাথাগুলো ছিল সেই মাথাগুলো একের পর এক সরছে, একের পর এক সরছে, একের পর এক সরছে, খসতে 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 যাচ্ছে। আর এবার শেষ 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 পর্যায়ে এসে পড়েছে মোহাম্মদ ইউনুস। আপনারা মোহাম্মদ মুইজ্জুর কথা শুনেছেন, আপনারা শুনেছেন মহাথির মোহাম্মদের কথা, এবারে মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুস মানে বাংলাদেশের সেই লোক, সেই ব্যক্তি, যে ব্যক্তি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছে আর হিন্দুদের মেরে প্রবল শান্তির জায়গা বিরাজ করাতে চাইছে বাংলাদেশ জুড়ে। কথায় কথায় মোদী বিরোধিতা, কথায় কথায় মোদীকে হুমকি দেওয়া বাংলাদেশের কাঠমোল্লা জেহাদিরা, বাংলাদেশের কাঠমোল্লা জেহাদিরা বারংবার চিৎকার করে যাচ্ছে মোদি হাটাও, মোদি হাটাও। আজ এর পরের নজর কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মোহাম্মদ ইউনুসের দিকে পড়বে না? আমার প্রশ্ন, কারণ আমার মনে হচ্ছে যা আন্তর্জাতিক রাজনীতির পরিস্থিতি যা চলছে, 10 তারিখে শপথ গ্রহণ করছেন ডোনাল্ড ট্রাম্প, তার আগে মানে মানে কেটে পড়লো এই Justin Trudo, কারণ জানে মোদি ডোনাল্ড ট্রাম্প অদ্ভুত ব্যাপার, এই কম্বিনেশনের মধ্যে আমি টিকবো না, কিছুতেই টিকবো না, তাই আগে পালিয়ে যাই। এবার মোহাম্মদ ইউনুসের পালা। মোহাম্মদ ইউনুস অনেক করে নিয়েছে, অনেক ঘুঁটি সাজিয়ে ফেলেছে, আবার দেখছিল মহড়া করছে, জং ধরা ট্যাঙ্ক নিয়ে মহড়া করছে, মাঠের মধ্যে দিয়ে ঘাটের মধ্যে দিয়ে আসছে, লড়াই করার আপ্রাণ চেষ্টা করছে। আমরা দেখছি আর ভাবছি কবে কোন দিন রেগে মেগে আমরা সবাই গিয়ে সব বাঁধগুলোকে খুলে দিই, যা জলে ভেসে যা, কিন্তু পারছি না। আফসোস হচ্ছে যে হিন্দুদের ওরা মারছে সেই হিন্দুরাই কিন্তু ওদের ঢাল, আমরা পারবো না কিছু করতে। সেই হিন্দুদের যাদেরকে এরা মেরে শেষ করার চেষ্টা করছে, রোজ রোজ মারছে, একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছে। জানি না এইসব ঘটনা নিয়ে কি করছে বাংলাদেশ সরকার, সরকার নয় মাফিয়া রাজ। শেখ হাসিনা যিনি ভারতবর্ষের বুকে আছেন তাকে ফেরত দিতে হবে, বাপ কেলে জমিদারি। ইউনুস আর ওখানকার কাঠমোল্লারা তারা চাইছে, কিন্তু একের পর এক আন্তর্জাতিক যেভাবে পালা বদল হচ্ছে না, কে ইউনুস এবার তোমার পালা, আমার মনে হচ্ছে। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। আপনি কি ভাবছেন একের পর এক পালা বদল? আপনি বলতেই পারেন যে তো হচ্ছে, এ তো স্বাভাবিক ব্যাপার। ভারতের বদনাম করলে যখন মোদির বদনাম হয় তখন একের পর এক পালা বদলে মোদির সুনাম হবে, তাই না?
যে মোদিকে বদনাম করার জন্য গোটা দেশের বিরোধী দলের লোকেরা ছোটাছুটি করছে, সেই মোদিজি যখন কোনো পদক্ষেপ নিচ্ছে বা সেই মোদিজি যখন কোনো কিছু করছে, তখন এই দেশের সবাই বলছে মোদি এটা করেনি, এটা দেশ করছে। আর যখন সেখানে পালা বদল হচ্ছে তখন আওয়াজ উঠবেই। মোদির নজরে পড়ে গেছে সবাই। যারা যারা মোদির বিরোধিতা করেছে তারা তারা এবার সরছে বা ভারত বিরোধিতা করেছে। দেখুন, আমার কাছে সবার আগে হচ্ছে দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সেই একইভাবে আগে হচ্ছে দেশ। আমরা চাই আমাদের ভারতবর্ষ সবার উপরে থাকুক, কারণ আমরা দেখি ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিক, এটাই আমাদের স্বপ্ন। এর বাইরে আমাদের কোনো স্বপ্ন নেই, তাই না? তাই যে নিয়ে যাবে, যে হবে সে কাণ্ডারি, তাকে আমরা কুর্নিশ জানাবো। আজ নরেন্দ্র মোদীর জন্য আমরা এগিয়ে যাচ্ছি, তাই নরেন্দ্র মোদীকে কুর্নিশ জানাতে হচ্ছে। কাল যদি অন্য কেউ আসে, সে যদি এগিয়ে নিয়ে যায়, অবশ্যই জানাবো। তবে হ্যাঁ, ঝুঁকে গা নেই ভারত, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে। ভারত কারোর কাছে আর ঝুঁকছে না, মাথা উঁচু করে দাঁড়িয়েছে ভারতবর্ষ, এটাই আমাদের গর্ব। আর পাশ থেকে kolkata দখল করব, অমুক দখল করব, এই ঢুকে যাব, 4 দিনে kolkata দখল করব, তাদের জন্য আমাদের গ্রাম বাংলার ওই মহিলাই যথেষ্ট, যিনি বলেছিলেন, না আমি বলছি না, ওইটা তো আমাদের দরকার নেই অত দূর ভাবার। কিন্তু বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের পালা এবার আসছেই। এবার বলুন আপনার কি মনে হচ্ছে? আমি যে কথাগুলো বললাম কোথাও কি মনে হচ্ছে আমি ভুল বলেছি? যদি মনে হয় ভুল বলেছি সেটা জানাবেন, আর যদি মনে হয় ঠিক বলেছি সেটাও জানাবেন। আর অবশ্যই যদি মনে হয় এটা আপনার মনের কথা, মাত্র 100 জনকে শেয়ার করবেন, ব্যাস আপনার কাজ শেষ, আর কিছু করতে হবে না। এটাই ছিল এখনকার rudra barta। দেখা হচ্ছে পরবর্তী rudra barta-য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করুন কমেন্ট বক্সে, আপনার কমেন্টসের দিকে নজর আমার থাকবে, আর পরবর্তী rudra barta দেখে নজর আপনার থাকুক। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।